নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে যেহেতু রথ রয়েছে, তো আজকের দিনে আর ডিম আর মাংস খাওয়া হবে না, আর তাই বাড়িতে একটু নিয়ে আসা হলো ইলিশ মাছ। সিজনে এই প্রথম বাড়িতে এলো ইলিশ মাছ। তো আজকে ঠিক হয়েছে ইলিশ মাছের ভাপা বানানো হবে। ইলিশ মাছের ভাপাটাই আমাদের বাড়িতে সবার খুব পছন্দ, বিশেষ করে প্রথম প্রথম তো ইলিশ মাছের ভাপাই হয়, শেষের দিকে তখন অনেকবার খাওয়া হয়ে গেলে তখন অন্যান্য রেসিপি হয়। তো ইলিশ মাছের পরিমাণ মতো লবণ মাখিয়ে নিয়ে অল্পখানি হলুদ দিলাম, সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর সর্ষে বেটে দিলাম, আর কাঁচা তেল একটু বেশি পরিমাণে দিয়ে মেখে নিচ্ছি। ইলিশ মাছের ভাপাতে একটু রাই সর্ষে দিলে বেশ ঝাঁঝটা ভালো হয়। তো আগের বছরের খানিকটা রাই সর্ষে বেড়ে গিয়েছিলো, তো ওই জন্য আর রাই সর্ষে আনার কথা বলিনি, যে জানি বাড়িতে কোথাও না কোথাও রয়েছে, কিন্তু খুঁজে খুঁজে কোথাও আর রাই সর্ষে পেলাম না। তাই বাড়িতে যে সাদা সর্ষে, যে সর্ষেতে রান্না হয় বাড়িতে, সেই সর্ষে একটু বেশি পরিমাণে বেটে নিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাছ যেন সুন্দর করে এই মশলার মধ্যে মাখা হয় সেইভাবে মেখে নিলাম। মেখে এবার কৌটোর মধ্যে সমস্ত মাছ দিয়ে দিলাম, দিয়ে মশলাটাও দিয়ে দিলাম। আর যে জায়গাটাতে মাছগুলো মেখেছিলাম সেই জায়গাটাতে অল্প একটুখানি জল দিয়ে হাত ধুয়ে এই কৌটোর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আর এক চামচ সর্ষে তেল দিয়ে দিলাম, উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে একটু কৌটোটা নাড়ানাড়ি করে নিলাম। দিয়ে কৌটোটা ঢাকনা দিয়ে কড়াইয়ের মধ্যে জল দিলাম। জলটা সেই পরিমাণই দিলাম যাতে ওই কৌটোর উপর পর্যন্ত না জলটা ওঠে, কারণ জলটা আবার উপর পর্যন্ত ঢাকনার উপর পর্যন্ত উঠে গেলে যদি আবার ঢুকে যায়, যার জন্য জলটা যেন ঢাকনার নিচ পর্যন্ত থাকে। দিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো এই কৌটোটা ফুটিয়ে নেব। তার মধ্যে যদি জল কোনো সময় শেষ হয়ে যায় কড়াইয়ের জল, তাহলে একটুখানি জল দিয়ে দেব। তো দিয়ে গ্যাসটা একদম হাই না দিয়ে মিডিয়াম মাপের দিয়ে কৌটোটা দিয়ে দিলাম। এইভাবে মিনিমাম পনেরো কুড়ি মিনিট মতো ফুটতে থাকবে।
পনেরো কুড়ি মিনিট ফোটানোর পর গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে মাছটা কৌটোর মধ্যে ঢেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর কড়াইয়ে যে জলটা ছিল বাড়তি জলটা ফেলে দিয়ে এই মাছ মানে যে ভাপানো কৌ মানে কৌটোর মধ্যে যে ভাপানো মাছটা রয়েছে কৌটোর ঢাকনা খুলে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে চার পাঁচ মিনিট মতো একটু ফোটাতে থাকবো। মাছগুলো ফুটতে রয়েছে, একটু খুন্তি দিয়ে আবার একটু নাড়ানাড়ি করে দিলাম হালকা হালকা করে। চার পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর এবার গ্যাসটা অফ করে দিলাম। এরপর যে কৌটোর মধ্যে ভাপাটা করেছিলাম সেই কৌটোর মধ্যে নামিয়ে নিলাম। নিয়ে এবার ঢাকনা দিয়ে দেব, কারণ ঢাকনা যদি দিয়ে রাখি তাহলে গরমটা বেশ কিছুক্ষণ থাকবে। কিছুক্ষণ পর হয়তো আধ ঘন্টা পর আমরা সবাই খেতে বসবো, তখনও পর্যন্ত ঢাকনার এই গরম গরম ভাবটা থাকবে। আর যে কোনো জিনিস গরম গরম খেতে ভালো ভালো লাগে। তো ইলিশ মাছের ভাপা রেডি, সবাই সঙ্গে থাকুন।